তাহলে কালেকটিভলি আমাদের সমাজ হচ্ছে রিফ্লেকশন মানুষের। এনিওয়ে, আরেকটা এই ধারারই আরেকটা আমার সাথে একটি অভিজ্ঞতা আছে আমার পিতার। আমি আনফর্চুনেটলি আমাদের সমাজে পুত্র সন্তানরা একটু খাতির পায় বেশি মায়ের কাছ থেকে, এটা তো অস্বীকার করার না, তাও আবার যদি সে সবার ছোট হয়। তো আমার বাবা যতদিন বেঁচে ছিলেন আমার মায়ের ভূমিকা দেখেছি একরকম, ওই পুত্র সন্তানকে আদর দেওয়া, একটু বেশি ভালোবাসা, স্নেহ, আমার বোনরা একটু ঈর্ষান্বিত হতো, ঠিক আছে। কিন্তু এই না, কিন্তু আমার বাবাকে দেখেছি আবার এখানে কিন্তু কম্প্রোমাইজ করেননি, তিনি আবার সকলকে সমানভাবে দেখার চেষ্টা করেছেন। হ্যাঁ, কিন্তু আমার মায়ের ভূমিকা আবার আমার পিতা চলে যাওয়ার পরে আবার চেঞ্জ হয়েছেন, ওনার আবার পিতা মাতার ভূমিকা দুইটাই অবলম্বন করতে হয়েছিল। তো সেটাও আরেকটা কাহিনী, আজকে হয়তো এটা নাই বললাম, আমার বাবারটার উপরেই ফোকাস করি। তো এই আদরের আদলে আমি যা চাইতাম মোটামুটি তাই পেতাম মায়ের কাছ থেকে, বাবা বেঁচে থাকা অবস্থায়। তো একদিন আমাদের টাকা পয়সা প্রতিপত্তি সেরকম ছিল না, হ্যাঁ, তো আমরা সাধারণ জীবনযাপন করতাম। ইভেন আমার বাবা যখন মন্ত্রী ছিলেন এবং মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে যখন উনি জাস্ট সংসদ সদস্য হিসেবে ছিলেন কিছুদিন, তো খুব সিম্পল লাইফস্টাইল ছিল। তো সিম্পল লাইফস্টাইলের ভিতরেও আমি আবদার করতাম মাঝে মধ্যে। তো একদিন খাওয়ার টেবিলে আমার মনে আছে, আব্বু বাসায় থাকলে আমরা সবাই খাওয়ার টেবিলে একসাথে বসতাম। তো আব্বু বসতো মেইন চেয়ারে, আমরা সবাই সাইডে বসে যেতাম। তো খাওয়া পরিবেশন করা হলো, ভাত, ডাল, যা যা থাকে, তরি তরকারি, আর সাথে মেইন আইটেম ছিল মাছ। সো আমি মাছ দেখে একটু মানে শঙ্কিত হলাম, কারণ ছোট মানুষ মাছের কাঁটা বেছে খাওয়া একটু ডিফিকাল্ট হয়। তো আমি মায়ের কাছে আবদার করলাম যে আম্মা আমি মাছ খাবো না। তো আম্মা ব্যস্ত হয়ে গেলেন, যাহা আমার ছোট ছেলেটা মাছ খাবে না, আচ্ছা কি করা যায়। তখন উনি ব্যস্ত হয়ে আমার প্রিয় যে অল্টারনেটিভ সেটা হচ্ছে ডিম। তো আমার মা বলল আচ্ছা ঠিক আছে আমি তোকে ডিম ভাজি করে দিচ্ছি। এই কথা শুনে আমি হঠাৎ দেখলাম আমার বাবার মুখ একটু গম্ভীর হয়ে গেল। গম্ভীর হয়ে তিনি আস্তে করে আমাকে বললেন একটু আসো আমার সাথে, খাওয়ার টেবিল থেকে কিন্তু। সো উনি যা কিছুই আমাকে বলতে চাচ্ছেন উনি সবার সামনে বলতে